আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের সাথে ব্রিক ওয়াল তৈরি করার পূর্ব প্রস্তুতি বা ব্রিক ওয়াল তৈরি করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে এবং কিভাবে করতে হবে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমি একজন ইঞ্জিনিয়ার হিসাবে প্রতিনিয়তই আমার ইউটিউব এবং ফেসবুক পেজে সিভিল ইঞ্জিনিয়ারিং অর্থাৎ বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। যদি আপনাদের ভালো লাগে বা প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের মাঝে খুব দ্রুত পৌঁছে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ব্রিক ওয়াল সম্পর্কে আমরা কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। ব্রিক ওয়ালের পূর্ব শর্ত হলো, সর্বপ্রথম আমাকে যে ব্রিকগুলো দিয়ে আমি ব্রিক ওয়াল তৈরি করব বা ব্রিক ওয়াল গাঁথবো সেক্ষেত্রে এই ইটগুলোকে আমি সঠিকভাবে কিউরিং করা, অর্থাৎ পানি দিয়ে এটাকে কিউরিং করতে হবে। কেন এটা করতে হবে? আমরা যদি এই ব্রিকটিকে সঠিকভাবে কিউরিং করা না হয় তাহলে আমাদের যে মশলাতে পানি রয়েছে তার শুকনো ইট যখন এর উপরে বসিয়ে দিব তখন এই শুকনা ইটটি মশলার পানিটি শোষণ করে নিয়ে যাবে, তখন মশলার এই স্ট্রেংথ কমে যাবে। তাহলে আমাকে ব্রিক ওয়াল করার পূর্ব প্রথম শর্ত হলো এই ব্রিকগুলোকে সঠিকভাবে কিউরিং করে নিতে হবে। সেই কাজটি আপনাকে ব্রিক ওয়ালে ইট ব্যবহার করার মিনিমাম বারো ঘন্টা পূর্বে করে নেওয়া উচিত বলে আমি মনে করি। যদি আপনি ব্রিক ওয়াল করার পূর্ব মুহূর্তে ইটগুলো কিউরিং করেন, অর্থাৎ পানি দিয়ে ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে যখন আমি এখানে বসাতে যাব তখন ব্রিকে পানি ছেড়ে দেওয়ার কারণে এটি স্ট্রেংথ হারাই ফেলবে। আমাকে কিউরিং করতে হবে মিনিমাম ছয় থেকে বারো ঘন্টা পূর্বে ইটকে কিউরিং করতে হবে। ব্রিক ওয়ালের আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমি এখানে এই দেখেন এই যে ব্রিক ওয়ালগুলো রয়েছে এখানে জেড সেকশনে এই ইটগুলো বিছানো হয়েছে, অর্থাৎ একটি জয়েন্ট এখানে, পরবর্তী জয়েন্ট এখানে, তারপরে জয়েন্ট এখানে। এই জয়েন্টগুলো যখন হরিজন্টাল ভাবে একই লেয়ারে না আসে, আমাকে একটি জয়েন্ট এখানে দিতে হবে, পরের জয়েন্টটি এখানে দিতে হবে, তারপরের জয়েন্টটি এখানে দিতে হবে। যদি কোনো কারণে জয়েন্টগুলো একই লেয়ারে পড়ে যায় তাহলে যে কোনো জায়গায় এটা ক্র্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটি বিষয় হলো, আমার এই যে মশলাগুলো আছে এই মশলার রেশিওটি কত আছে, অর্থাৎ আমি ব্রিক ওয়াল তৈরি করার ক্ষেত্রে যে মশলাটি ব্যবহার করব তা এক পাঁচ রেশিওতে তৈরি করা হচ্ছে কিনা, অর্থাৎ এক ব্যাগ সিমেন্টের সাথে পাঁচ ব্যাগ বালু দেওয়া হচ্ছে কিনা এবং বালুগুলো সঠিকভাবে পরিষ্কার আছে কিনা এই বিষয়টিও লক্ষ্য রাখতে হবে। তবে অনেক ক্ষেত্রে আমরা এক চার রেশিওতেও এই মশলাগুলো তৈরি করে থাকি। যদি আপনার স্ট্রেংথ অনেক বেশি প্রয়োজন হয় বা এই ওয়ালগুলো যদি বাহিরের যেমন বাউন্ডারি ওয়াল বা সিলিং এর ক্ষেত্রে যদি মশলাগুলো তৈরি করতে হয় সেক্ষেত্রে আমাকে এক চার রেশিওতে অর্থাৎ এক ব্যাগ সিমেন্টের সাথে চার ব্যাগ বালু মিক্স করে এই মশলাটি ব্যবহার করতে হবে। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ব্রিক ওয়াল করার সময় আপনাকে অবশ্যই অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যেন কোনোভাবে চার ফিটের উপরে একদিনে ইটটি গাঁথা না হয়। অর্থাৎ আমি যখন এই ইটটি গাঁথবো তখন একদিনে চার ফিটের অতিরিক্ত ইট গাঁথা যাবে না। কেন গাঁথা যাবে না? আমি যদি এখানে একটি ইট নিচে যে ইটটি আছে এটি যদি প্রথমে গেঁথে ফেলি, তারপরে মশলা দিয়ে এরপরে যদি আরেকটি দিই, এভাবে যখন দিব উপরে ইটের ওয়েটের কারণে এই নিচের লেয়ারের যে মশলাগুলো আছে তা আস্তে আস্তে পানি ছেড়ে দিবে এবং এটির স্ট্রেংথ কমে যাবে। তাহলে আমার ইট গাঁথার পূর্ব শর্ত হলো আপনাকে একদিনে সর্বোচ্চ তিন থেকে চার ফিটের অতিরিক্ত হাইটে ইট গাঁথতে পারবেন না। এই বিষয়টির প্রতি অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি পরামর্শ দিব। অনেকেই বলেন যে ইঞ্জিনিয়ার ছাড়া যেন কোনো বাড়ি নির্মাণ বা কনস্ট্রাকশন কাজ করা না হয়। আমি একজন ইঞ্জিনিয়ার হিসেবে আপনাকে বলবো, ইঞ্জিনিয়ারের সাথে অবশ্যই একজন অভিজ্ঞ দক্ষ একজন ঠিকাদারের মাধ্যমে কাজ করুন। কারণ হলো একটি প্রজেক্টে একজন ইঞ্জিনিয়ার সর্বক্ষণ যদিও না থাকে, কিন্তু একজন ঠিকাদার সর্বসময় ওই প্রজেক্টে থাকে। তাই আপনাকে প্রজেক্টের কাজের কোয়ালিটি যদি অ্যাকচুয়াল আনতে হয়, ভালো করতে হয়, সেক্ষেত্রে একজন অভিজ্ঞ এবং দক্ষ ইঞ্জিনিয়ারের পাশাপাশি অবশ্যই অবশ্যই আপনাকে একজন দক্ষ কন্ট্রাক্টর নিয়োগ করতে হবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আপনাদের যদি বাড়ি নির্মাণের কোনো বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্টের উপরে ভিডিও তৈরি করার জন্য। তো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।